কেন মোদির ঘুম কেড়ে নিচ্ছেন ডক্টর ইউনূস? এবং সর্বশেষ জানাবো, সরকার অনির্বাচিত, ডিসেম্বরেই নির্বাচন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কেন মোদির ঘুম কেড়ে নিচ্ছেন ডক্টর ইউনূস? নয়াদিল্লির প্রধানমন্ত্রীর বাসভবনে রোদ ঝিকমিক করছে, দুপুর গড়িয়েছে, মোদি খানিকটা ক্লান্ত। পনির, রুটি আর ডালের লাঞ্চ শেষ করলেও চোখে ঘুম নেই। চেয়ারে এলিয়ে পড়লেও মনটা বিক্ষিপ্ত, চোখ বন্ধ করলেই ভেসে ওঠে এক চেনা মুখ, শেখ হাসিনা। Bangladesh এর সেই বিশ্বস্ত নেত্রী যিনি বছরের পর বছর ভারতের স্বার্থে নিজের জনগণের বিরুদ্ধেও কঠিন সিদ্ধান্ত নিতে দ্বিধা করেননি। মোদির কাছে হাসিনা মানেই ছিল দক্ষিণে এক নিশ্চিন্ত উঠোন। কিন্তু সময় বদলেছে, ইতিহাস যেন আচমকা তার ঘরে ঢুকে পড়েছে। আর সেই ইতিহাসের পাতা উল্টে আজ সামনে উঠে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি একসময় ছিলেন ক্ষুদ্র ঋণের জনক, শান্তির নোবেলজয়ী, এক শান্ত প্রকৃতির মানুষ। মোদির ধারণা ছিল ইউনূস রাজনীতিতে এলেই গড়বড় করবেন, টলবেন। তিনি তো হাসিনা নন, হুকুমে চলে না। কিন্তু ইউনূস যেন সেখানেই বাজিমাত করলেন। রাজনীতিতে প্রবেশ করেই তার একের পর এক পদক্ষেপ ভারতের কূটনৈতিক ব্যূহ ভেঙে দিয়েছে। পাকিস্তানের সাথে সম্পর্ক স্বাভাবিক করার বার্তা, চীনের সঙ্গে প্রতিরক্ষার সহযোগিতা, যুক্তরাষ্ট্রকে পাশে টেনে আনা, সৌদি আরবের সঙ্গে অর্থনৈতিক জোট, এইসব পদক্ষেপ যেন ভারতের কূটনৈতিক মানচিত্রে একের পর এক রং তুলির আঘাত। 15 বছর ধরে Bangladesh ভারতের ছায়ায় ছিল। তিস্তার পানি, সীমান্তে হত্যা, এনআরসি, সিএএ সবকিছুতেই Bangladesh এর প্রতিক্রিয়া ছিল নীরব, কারণ হাসিনা সব সামলাতেন। কিন্তু জনগণ এবার আর চুপ থাকেনি, আগুনে পুড়েছে সেই নীরবতা, আর সেই শূন্যতা পূরণ করেছেন একজন অধ্যাপক ডক্টর ইউনূস। তিনি বুঝিয়ে দিয়েছেন, Bangladesh এখন কারো একক বন্ধু নয়, বরং এখন এক বহুমাত্রিক কূটনৈতিক বলয়ের কেন্দ্রবিন্দু। চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র, সৌদি আরব সবাইকে তিনি দিয়েছেন অংশগ্রহণের সুযোগ। ইন্দো প্যাসিফিক কৌশলের নতুন মুখ হয়ে উঠেছে Bangladesh. ইউনূস এমন একটি বার্তা দিচ্ছেন, আমরা শুধু কারো ছায়ায় থাকব না, আমরা নিজের পথ তৈরি করব। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ বলছে, Bangladesh এর 70% অস্ত্র এখন চীন থেকে। যুদ্ধজাহাজ, রাডার, মিসাইল সবই এক নতুন শক্তির ইঙ্গিত। ভারত মহাসাগরে বদলাচ্ছে সামরিক ভারসাম্য। এদিকে পাকিস্তানের কাছে 1971 সালের গণহত্যার জন্য ক্ষমা ও ক্ষতিপূরণের দাবি জানিয়ে ইউনূস শুধু পাকিস্তানকে নয়, ভারতকেও চাপের মুখে ফেলেছেন। কারণ যদি ইসলামাবাদ ক্ষমা চায়, দুই দেশের সম্পর্ক ঘনিষ্ঠ হবে। আর ঢাকার সঙ্গে ইসলামাবাদের বন্ধুত্ব মানেই দিল্লির অস্থির রাত। আজ মোদির চোখের নিচে কালি স্পষ্ট।
তিস্তার পানি নেই, সীমান্তে গুলি চলে, এনআরসি আতঙ্কে লাখো বাঙালি, আর নতুন সরকার সরাসরি দিল্লির বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। শেখ হাসিনা এখন ইতিহাসের পাতা, আর সেই পাতার নিচে জমে থাকা ক্ষোভ থেকে জন্ম নিয়েছে গণতান্ত্রিক কূটনীতির নতুন অধ্যায় ডক্টর ইউনূসের নেতৃত্বে। আজ মোদি বুঝতে পারছেন, শক্তি শুধু সেনাবাহিনীর নয়, কখনো কখনো তা আসে এক প্রফেসরের টেবিল থেকে। ডক্টর ইউনূস এখন আর শুধু একজন নোবেলজয়ী অর্থনীতিবিদ নন, তিনি দক্ষিণ এশিয়ার রাজনৈতিক থ্রিলারের নায়ক, যার প্রতিটি পদক্ষেপ কাঁপিয়ে দিচ্ছে আঞ্চলিক রাজনীতি। আর মোদি, তিনি এখন সেই চুপচাপ বিকেলে ঠান্ডা হয়ে যাওয়া এক কাপ চায়ের পাশে বসে হিসেব করছেন, ঘুম আর ফিরে আসবে কি? সরকার অনির্বাচিত, ডিসেম্বরেই নির্বাচন। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। প্রধান উপদেষ্টার এমন বক্তব্যে বৈঠক শেষে প্রতিক্রিয়ায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সন্তোষ প্রকাশ করতে পারেননি। তিনি সাংবাদিকদের বলেছেন, আমরা একেবারেই সন্তুষ্ট নই। বৈঠকে প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট রোড ম্যাপ জানাননি। তিনি ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। আমরা স্পষ্ট করেই বলেছি, ডিসেম্বরের যে কাট অফ টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি, সেটা আরও খারাপের দিকে যাবে। সেটা তখন নিয়ন্ত্রণ করা কঠিন হবে। অন্যদিকে ৮ আগস্ট শপথ গ্রহণ করা ডক্টর ইউনূসের সরকার যে নির্বাচিত সরকার নয়, একথা সকলে জানার পরও আলোচ্য বিষয় হয়ে উঠেছে। সামনে এসেছে অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেটের প্রশ্নটিও। যেহেতু সরকার সরাসরি জনগণের ভোটে নির্বাচিত নয়, ফলে কতটুকু সংস্কার করতে পারবে তা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। যদিও অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার মনে করেন, অন্তর্বর্তী সরকার অনির্বাচিত নয়। তাদের সমর্থনকারীদের কেউ কেউ জানতে চাইছেন তাদের সরকার যে অনির্বাচিত কে বলেছে। গত ১২ এপ্রিল রাজধানীর মিরপুরের শাহ আলী মাজারে জুলাই কমিউনিটি অ্যালায়েন্স আয়োজিত গণমানুষের জাগ্রত জুলাই শীর্ষক অনুষ্ঠানে তিনি বলেন, আমরা যে অনির্বাচিত এ কথা বলল কে? যারা নতুন বাংলাদেশের জন্য পরিবর্তন এনে দিয়েছে তারাই রাষ্ট্র ও সরকার গঠন করেছে। কাজেই সরকারের দায়িত্ব হলো তাদের চাহিদা মেটানো। তার মতে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের রক্তের বিনিময়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। প্রসঙ্গত, ফরিদা আখতারের এই মন্তব্যের ঠিক আগের দিন তার জীবনসঙ্গী ফরহাদ মজহার রাজধানীর মিরপুরে এক অনুষ্ঠানে বলেন, কমিউনিটি যখন দাঁড়িয়ে যায়, এলাকা তখন দাঁড়িয়ে যায়, তখনই গণতান্ত্রিক রাষ্ট্রের উন্মেষ ঘটে। ভোট দিয়ে হয় না, ভোটের লুটেরা মাফিয়া শ্রেণী আসে। এর আগে গত বছরের ২০ সেপ্টেম্বর নারায়ণগঞ্জে এক অনুষ্ঠানে তিনি বলেছিলেন, নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই, নির্বাচন হচ্ছে গণতন্ত্রের চর্চা, সেই চর্চার জন্য সরকার নির্বাচন করতে হয়।
যখন জনগণের ইচ্ছার অভিপ্রায় ঘটে, তারা যখন জানে কি ধরনের রাষ্ট্র তারা কায়েম করতে চায়। রাষ্ট্র গঠনের ব্যাপারটা সাংস্কৃতিক লড়াইয়ের সঙ্গে জড়িত। এ ধরনের নির্বাচনী বিতর্ক ডক্টর ইউনূস সরকারকে আরও বেশি লাইমলাইট এনেছে। সম্প্রতি বিভিন্ন ব্যক্তি বলার চেষ্টা করছেন যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ৫ বছর ক্ষমতায় থাকা উচিত। এমনকি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীও ১০ এপ্রিল সিলেটে গিয়ে বলেছেন, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে, আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রচেষ্টা বাড়ানো হয়েছে এবং আরও বাড়বে। রাস্তা থেকে মানুষ বলে যে আপনারা আরও ৫ বছর থাকেন। তার এই বক্তব্যের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক সার্জিস আলমের একটি ফেসবুক স্ট্যাটাসের বেশ মিল রয়েছে। গত ২৯ মার্চ নিজের ফেসবুক ওয়ালে সার্জিস লিখেছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটম্যানকে ৫ বছরের জন্য bangladesh এর একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। সরকারের প্রেস সচিব তার ফেসবুক পোস্টের বিভিন্ন বক্তব্যে ডক্টর ইউনূসকে ৫ বছর ক্ষমতা রাখার জন্য প্রমোট করছেন। আসলে ফরিদা ফরহাদ, সার্জিস, শফিকুল আলম, আসিফ নজরুল প্রমুখের কথাবার্তা ও ফেসবুক পোস্ট পড়ে মনে হয় এমনিতে নাচুনি বুড়ি, তার উপরে ঢাকের বাড়ি। বিশেষ পরিস্থিতিতে ক্ষমতা গ্রহণ করলেই সেই সরকার নির্বাচিত, বৈধ বা সাংবিধানিক হয় না, একথা যেমন সত্য তেমনই নির্বাচনের মধ্য দিয়ে লুটেরা মাফিয়া শ্রেণী ক্ষমতায় আসে এই যুক্তিতে নির্বাচনী ব্যবস্থা বাতিল করে দিতে হবে, এটাও অগ্রহণযোগ্য। এজন্য ১৩ এপ্রিল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেছেন, ওনারা নাকি নির্বাচিত হয়েছেন। কিভাবে? গণ অভ্যুত্থানের মাধ্যমে ওনাদের নির্বাচিত করেছে জনগণ। তাহলে এদেশে নির্বাচন কমিশন আছে কেন? যদি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হয় সেটা অবশ্যই এদেশের মানুষের কামনা, কিন্তু একটা নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না। আপনারা অবশ্যই নির্বাচিত, সেটা প্রতিদিন আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হবে। প্রকৃতপক্ষে নির্বাচন কেন জরুরি এর পর্যালোচনা আবশ্যক। ১৬ এপ্রিল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তিনি লিখেছেন, দেশে বিদ্যমান পরিস্থিতিতে দ্রুত করণীয় কিছু বিষয়ে মতামত ও পরামর্শ শীর্ষক চিঠিতে লেখা হয়েছে, অধ্যাপক ইউনূস ও তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের দীর্ঘদিনের প্রত্যাশা হল দ্রুত ফ্যাসিবাদী দল তাদের দলীয় সরকার ও সহযোগীদের আইনের আওতায় এনে গণবিরোধী ও মানবতা বিরোধী অপরাধের বিচার, দুর্নীতি ও লুটপাটের বিচার এবং পাচারকৃত অর্থ ফেরত আনা, নিহত ও আহতদের ক্ষতিপূরণ ও সুচিকিৎসা নিশ্চিত করা।
দ্রব্যমূল্য ও আইন শৃঙ্খলার উন্নতি ঘটানো এবং দ্রুত একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে রাষ্ট্র ক্ষমতা ফিরিয়ে দেয়া। অর্থাৎ নির্বাচন অনিশ্চিত হলে দেশ অস্থিতিশীল হতে পারে। বসবাসের শান্তিময় পরিবেশ নস্যাৎ হওয়ার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। উপরন্তু দেশ আন্তর্জাতিক বিনিয়োগ বঞ্চিত হবে, যা প্রতিদিনের জন্য গুরুত্বপূর্ণ। অন্যদিকে নির্বাচন পিছালে ডক্টর ইউনূসের ইমেজও সংকটে পতিত হবে। তার প্রতি সাধারণ মানুষের বিদ্বেষ বাড়বে, আস্থা তিরোহিত হবে। সাধারণ জনগণের দৃষ্টিতে ডক্টর ইউনূস সরকারের একটি বড় অংশ দুর্নীতিতে নিমজ্জিত। ফলে জনরোষ থেকে বেঁচে সেফ এক্সিট করতে হলে নির্বাচন দিতে হবে। এছাড়া কতগুলো সংস্কার আছে তা নির্বাচিত সরকার ছাড়া সম্ভব নয়। সংস্কার প্রসঙ্গে বিএনপির 31 দফার প্রস্তাব বারবারই সামনে এসেছে। পুলিশ সহ দেশের প্রশাসনকে ফাংশনাল করার জন্য ডিসেম্বরে নির্বাচন হওয়া অতি জরুরি। প্রতিদিন অপরাধীদের অপতৎপরতা বৃদ্ধি পাচ্ছে, প্রতিকার নেই, সর্বত্রই নিরাপত্তাহীনতায় মানুষকে জীবন অতিবাহিত করতে হচ্ছে। জবাবদিহি না থাকায় শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন সেক্টরে আওয়ামী লীগ আমলের দুর্নীতি বহাল তবিয়তে চলমান। এসব ক্ষেত্রে নির্বাচিত সরকার এলে দায়িত্ব পালনে বাধ্যবাধকতা থাকবে, আর দায়িত্ব পালনে ব্যর্থ হলে শেখ হাসিনার মতো পরিণতি বরণ করতে হবে। অন্যদিকে ডক্টর ইউনূস সরকারের প্রশ্রয়ে ভয়ঙ্কর তথ্য সন্ত্রাস ঘটছে। মিথ্যা তথ্য প্রচারের কারণে সামাজিক জীবনে অস্থিরতা জন্মাচ্ছে, চরিত্র হনন করা হচ্ছে হরহামেশাই। দেশ গঠনে যাদের কাজ করার কথা তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়িয়ে জীবন অতিষ্ঠ করে তোলা হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।